প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে যে মান নির্ণয় করি বা যোগ করি এই দুটি অঙ্ক খুব সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে 1 নম্বর অঙ্কটির ক্ষেত্রে এই যে এখানে দুটি ভগ্নাংশ রয়েছে, এই দুটি ভগ্নাংশের আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে বা যোগ করতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি এই দুটি ভগ্নাংশের হর দুটি একই, ঠিক আছে? তো এই ধরনের যদি ভগ্নাংশ দেওয়া থাকে যে ভগ্নাংশের হর দুটি একই, সেক্ষেত্রে আমরা এই যে যে কোনো একটি সংখ্যা এই যে হরের মধ্যে 17 17-র মধ্যে যে কোনো একটি সংখ্যা আমরা লিখবো 17, ঠিক আছে? এরপর এই 17 দিয়ে এই 17কে আমরা ভাগ করব। 17 দিয়ে 17কে ভাগ করলে ভাগফল হবে 1। 1 দিয়ে এই 8কে গুণ করব, 1 দিয়ে 8কে গুণ করলে 8কে 8, ঠিক আছে? এই প্লাস এই 17 দিয়ে 17কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 3কে গুণ করব, 3কে 3, এই সমান সমান দেব, এই 8 আর 3 যোগ করলে আমরা পাবো 11, নিচে হবে আমাদের এই 17। এই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এরপর দেখো এই যে 2 নম্বর অঙ্কটির ক্ষেত্রে এই যে তিনটি ভগ্নাংশ রয়েছে, তিনটি ভগ্নাংশের নিচে এই যে হরগুলি যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি তিনটি 10 রয়েছে, তিনটি সমান, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো একটি লিখব, এই 10। এরপর এই 10 দিয়ে 10কে ভাগ করব, ভাগফল হবে 1, 1 দিয়ে আমরা 3কে গুণ করব, 3কে 3, এই যোগ এই 10 দিয়ে 10কে ভাগ করব 1 হবে, 1 দিয়ে 4কে গুণ করব, 4কে 4, এই যোগ 10 দিয়ে 10কে ভাগ করব 1 হবে, 1 দিয়ে 2কে গুণ করব, 2কে 2, এই সমান সমান দিতে হবে, এই 3 4 আর 2 যোগ করতে হবে, 4 3 7 2 9, 9 বাই এই 10, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্ক দুটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।